প্রিয় দর্শক, আজকে আমরা যে জায়গায় চলে যাব সেটা হচ্ছে পাথরঘাট চর। যে চরে পাথরের মাঝে বিস্তীর্ণ পুরো এলাকা, যেখানে গেলে পদ্মার চরে পাথরের ওপর মানুষের জীবনযাপন দেখতে পারবেন। কুষ্টিয়া জেলা ভেড়ামারা উপজেলাতে গেলে পাথরঘাট নাম করলেই দেখিয়ে দেবে পাথরঘাট চরটি কোথায়। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মেঘের সাথে আলিঙ্গনের অনুভূতি, প্রকৃতির অপার সৌন্দর্যে হারিয়ে যাওয়া এক অপরূপ মুহূর্ত। এই মুহূর্তটা বিবেচনা করে চলুন আজকে ঘুরে আসি সেই পাথরঘাট চর।
সেই গ্রামের মানুষজন কিন্তু আসলে অনেক শান্তিতে বসবাস করে। বর্তমানে কিন্তু পদ্মা নদীর পানি সেভাবে কিন্তু আর বাড়ে না। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা ভেড়ামারা উপজেলার ভিতরে আছি এবং এই জায়গাটা কিন্তু সেই ব্রিটিশদের অধীনে ছিল এক সময়, এবং ব্রিটিশরা কিন্তু এই সম্পূর্ণ পাথরগুলো আর কি ফেলেছিল, যেগুলোর ভিতরে কি দেখতে পাচ্ছেন যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই যে সেখানে কিন্তু পাশেই আমার পাথর পড়া এবং তার পাশেই হচ্ছে বালুচর। আর বালুচরের উপরে দেখতে পাচ্ছেন যে নদীতে নৌকা আর কি, দেখুন যে ডিঙি নৌকা এবং বড় নৌকা যেগুলো আসলে নদীতে থেকে থাকে সেগুলো আর কি। দেখুন এদিকে কিন্তু অনেক নৌকা এবং ডিঙি নৌকা যেগুলো মাছ ধরার কাজে ব্যবহার করা হয়, সবগুলো কিন্তু আসলে মাছ ধরার কাজে ব্যবহার করা হয় এই নৌকাগুলো। তো আমরা এখন আছি কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই পাথরঘাটা আর কি এলাকায়। দেখুন যে এটা কিন্তু সেই পাথরের রাজ্য আর কি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খালি পাথরে ভর্তি, চারদিকে কিন্তু আসলে পাথর। এই ব্রিটিশরা কিন্তু আসলে এখানে রেল লাইন তৈরি করছিল আর কি অনেক আগে, সেই রেল লাইন তৈরি করার কারণে কিন্তু এই পাথরগুলো এখানে ফেলে রেখেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বর্তমানে আমি যে জায়গায় আছি সেটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলা ভেড়ামারা উপজেলা আর কি পাথরঘাট। এখানে কিন্তু আসলে পাথরে ভর্তি এই চরটিতে, এবং এটি হচ্ছে সেই পদ্মার চর। এবং আমার সামনে আছে কিন্তু অনেক পাথর, যেগুলো এই পাথর সহ আজকে পদ্মার চর এবং পদ্মা নদীটি সম্পূর্ণ আজকে ঘুরিয়ে দেখাবো এই ভিডিওতে। তো চলুন সামনে যাওয়া যাক। এখানে কিন্তু রয়েছে পাথরঘাটের অনেক বাড়িঘর এবং আমাদের নিচে রয়েছে কিন্তু সেই চর, এবং সেই চরের কিন্তু সেই সুন্দর পরিবেশটি আর কি, যেটা দেখানোর আপনাদের চেষ্টা করবো আজকে এই ভিডিওতে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কত বড় আর কি সেই পদ্মা নদী, এখানে কিন্তু পানি আর কি শুকায়নি এখনো। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পাথরে আর কি ভর্তি, চারিদিকে কিন্তু আমাদের পাথর। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে একটি চাচা সেই পদ্মা নদীতে মাছ ধরছে ডিঙি নৌকা নিয়ে। এবং আমরা কিন্তু নিচে নামবো এবং সম্পূর্ণ ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন নিচে নামা যাক। দেখুন এখানে কিন্তু আসে মানুষ আসলে ছবি তুলতে বা ঘুরতে আর কি। যেখানে আমরা চলে এসেছি এটা হচ্ছে সেই পাথর ঘাট।
এই যে দেখতে পাচ্ছেন, আসলে এই প্রকৃতির মাঝে আমরা কিন্তু রাস্তা হারিয়ে এমন একটি চরে এসে পড়বো যেখানে আসলে পাথর দিয়ে ঘেরা আর কি এই পুরো চরটা, এবং এটা হচ্ছে সেই পদ্মা নদী। আসলে এমন একটা সুন্দর পরিবেশের ভিতরে আজকে আমরা চলে আসবো কখনো ভাবিনি বন্ধুরা, যেহেতু আজকে আমরা চলে এসেছি এবং পথ হারিয়ে আর কি চলে এসেছি এমন একটা অবস্থা। তো যাই হোক, অনেক গরম পড়ছে এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে সেই পাথর নিয়ে আর কি লাইন করা একেবারে।
নদীর মনোরম শব্দ আমাদের মনে প্রশান্তি নিয়ে আসে। নদীর জল প্রবাহিত হওয়ার শব্দ, পাখির ডাক, পাতার বাতাসের শব্দ এবং সব কিছু কার না ভালো লাগে বন্ধুরা। তো যাই হোক, আমাদের ওই পারে পড়ছে হচ্ছে বাঘা চর এবং আমাদের এই পারে হচ্ছে আমাদের কুষ্টিয়া চর।
তো একবার ভাবতে পারছেন এখানে এসে এত যে পাথর দেখতে পারবো আমরা কখনো ভাবিনি যে আমাদের এই কুষ্টিয়া জেলাতেও যে পাথর আছে
তা আমরা কখনো ভাবতেও পারিনি বন্ধুরা, যে এখানে এসে আমরা যে এত এত পাথর দেখতে পারবো, যেগুলো অবিশ্বাস্য একটা বিষয়।
নদীতে মাছ ধরছে এই যে ডিঙি নৌকা নিয়ে আর কি। আমাদের ওইদিকে পড়ছে কিন্তু হচ্ছে বাঘা এবং ওইদিকে হচ্ছে পদ্মা চর, অনেক ঘর বাড়ি আছে। এবং আমাদের দেখুন সেই চাচা আর কি মাছ ধরছে ডিঙি নৌকা নিয়ে। এই যে জায়গাটা এবং পরিবেশটা কিন্তু আসলেই অনেক সুন্দর, এখানে আসলে আপনারা দেখতে পারবেন এবং এখানে পরিবেশের ভিতরে কিন্তু অনেক ছবি তুলতে পারবেন এবং ঘুরতে পারবেন। এই যে দেখুন, কি চাচা মাছ কতটুক হলো? হাফ কেজি হয়েছে? যাক আলহামদুলিল্লাহ ভালো। আমাদের সামনে একটি ট্রলার আসছে আর কি সেই পদ্মা নদীতে, এবং সেই পদ্মা নদীতে আর কি ট্রলারটি একবারে ডুবা ডুবা অবস্থায়, যেগুলো আপনার ইট বা বালু বহন করে যেভাবে, সেই ট্রলারে কিন্তু সেই বালু ভর্তি। এবং সেই ট্রলারটা দেখুন যে কি রিস্ক নিয়ে আর কি সেই পদ্মা নদী দিয়ে আর কি যাচ্ছে। দেখুন একবার, আমি কিন্তু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখুন যে কত রিস্ক নিয়ে এখান থেকে কিন্তু তারা যাচ্ছে। এই যে বালু ভর্তি ট্রলার নিয়ে তারা কিন্তু এক পার থেকে আরেক পার যাচ্ছে। দেখুন, আপনারা কিন্তু অনেকেই দেখেছেন যে এরকম ট্রলার আর কি দুর্ঘটনা হয়, যেগুলো হচ্ছে এই ট্রলারের ভিতরেই যে ইট বা হচ্ছে বালু বহন করলে এই যে এমন কিন্তু দুর্ঘটনার শিকার হতে পারে, যেগুলো হচ্ছে একেবারেই ডুবে গেছে ট্রলারটা, এমন একটা অবস্থায় চলাফেরা করছে এই ট্রলারটা। দেখুন সেই পদ্মা নদীতে।
মানে কি একটি অবস্থা দেখুন যে এখানে কিন্তু তারা বালু নিয়ে যাচ্ছে এবং ট্রলারটি পুরো ডুবে গেছে, বালুতে এত চাপ এবং ট্রলারটি কিন্তু পানির তলে চলে গিয়েছে পুরোটাই, শুধু পানির উপরে সামান্য একটু আছে। এবং এদিকে কিন্তু আরেকটি নৌকা যাচ্ছে, যে নৌকাগুলো আর কি হচ্ছে এখানে কিন্তু মানুষজন এপার থেকে ওই পার, চরটি থেকে ওই চরটি আর কি যাওয়ার জন্য নৌকা বা ট্রলার ব্যবহার করে থাকে। সেই নৌকা কিন্তু এগুলো, এবং এটা হচ্ছে সেই আসলে সেই মালবাহী ট্রলার, যাকে বলে বালু বা ইটবাহী ট্রলার, যেগুলো কিন্তু অনেক দুর্ঘটনা হয়ে থাকে। দেখুন যে একই মুখোমুখি কিন্তু দুইটি ট্রলার যাচ্ছে। মহান আল্লাহ তাআলার প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে যখন আমরা আর কি হারিয়ে যাই বাড়ি থেকে বেরিয়ে আর কি, তখন কিন্তু আমাদের অনেক ভালো লাগা কাজ করে মনের ভিতরে। তো যাই হোক, এমন সৌন্দর্যের মাঝে আসলে আমরা চলে আসবো কখনো ভাবিনি বন্ধুরা। এবং এগুলো প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে কিন্তু এই বাড়ির থেকে বেরোতে হবে এবং দুনিয়াটা আর কি ঘুরে দেখতে হবে যে কত সুন্দর এই জায়গাগুলো আর কি। তো যাই হোক, আমরা সামনে এগিয়ে আরও অন্যান্য কিছু দেখানোর চেষ্টা করি। কি চাচা, মাছ কতটুক হলো? পাইছেন তো অল্প নাকি? আচ্ছা আচ্ছা।
চল রে নৌকা থামিস নে আজ, নিয়ে চল না সেই দেশেতে যেই দেশেতে নেই খরা নেই বন্যা, আছে কেবল বসন্তের রাজ। এখন আমরা চলে এসেছি সেই পাথরঘাট চরের আরেকটি জায়গা, যেখানে অনেক নৌকা আছে।
ভেড়ামারা উপজেলা পাথরঘাট দেখতে পাচ্ছেন। কি ভাই, মাছ কতটুক পাইলেন? 600-700 গ্রাম। আচ্ছা আচ্ছা। সেই গ্রামের মানুষজন কিন্তু আসলে অনেক শান্তিতে বসবাস করে। বর্তমানে কিন্তু পদ্মা নদীর পানি সেভাবে কিন্তু আর বাড়ে না। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা ভেড়ামারা উপজেলার ভিতরে আছি এবং এই জায়গাটা কিন্তু সেই ব্রিটিশদের অধীনে ছিল এক সময়, এবং ব্রিটিশরা কিন্তু এই সম্পূর্ণ পাথরগুলো আর কি ফেলেছিল, যেগুলোর ভিতরে কি দেখতে পাচ্ছেন যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই যে সেখানে কিন্তু পাশেই আমার পাথর পড়া এবং তার পাশেই হচ্ছে বালুচর। আর বালুচরের উপরে দেখতে পাচ্ছেন যে নদীতে নৌকা আর কি, দেখুন যে ডিঙি নৌকা এবং বড় নৌকা যেগুলো আসলে নদীতে থেকে থাকে সেগুলো আর কি। দেখুন এদিকে কিন্তু অনেক নৌকা এবং ডিঙি নৌকা যেগুলো মাছ ধরার কাজে ব্যবহার করা হয়, সবগুলো কিন্তু আসলে মাছ ধরার কাজে ব্যবহার করা হয় এই নৌকাগুলো।
প্রিয় দর্শক, আমাদের সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু এখানে রেখে মনে হচ্ছে যে পরিবেশটা পুরো সাজিয়ে রেখেছে। এবং এখানে কিন্তু দেখুন যে ধু ধু মাঠের মতো মরুভূমির মতো একটি চর, এবং আমাদের নদীর ওই পারেও কিন্তু 2-3 কিলোমিটারের ভিতরে কোনো বাড়িঘরই নেই, এমন একটি জায়গা। ওইদিকে পড়ছে হচ্ছে আমাদের সেই বাঘা, এবং আমাদের এইদিকে পড়ছে কুষ্টিয়া জেলা ভেড়ামারা উপজেলা পদ্মা নদীর চর। এবং এই নদীতে যতগুলো পাথর দেখতে পাচ্ছেন সব পাথর কিন্তু সেই ব্রিটিশ আমলে ব্রিটিশরা নিয়ে আনছিল।
পারাপারের জন্য কিন্তু সেই বড় নৌকাগুলো যেগুলো, সেগুলো হচ্ছে ট্রলারগুলো ব্যবহার করা হয়। বলতে গেলে এই দৃশ্যগুলো কিন্তু কোটি টাকার ভিউ যাকে বলে। এবং আমি কিন্তু সেই কোটি টাকার ভিউয়ের কাছে কিন্তু দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে এই পদ্মা নদীর চরে এসেই আমার মন ভালো হয়ে গেছে। যেটা বলতে গেলে যে দেখুন যে কত আর কি ধুধু মাঠের মতো মরুভূমি, এবং ওইদিকে আছে কিন্তু কয়েকটি বাড়িঘর। অন্যান্য ভিডিওতে আমি কিন্তু দেখাবো সেই বাড়িঘরগুলো এবং চরের মানুষের জীবনযাপন। আমার অন্যান্য ভিডিও সবাই যে দেখে আসবেন, আমি কিন্তু চরের অন্যান্য অনেক ভিডিও করে থাকি, সেগুলো যে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক নৌকা। সো আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা কিন্তু আসলে ব্রিটিশদের ট্রেন লাইন ছিল এই চরটি, এবং এই যে পদ্মা নদী দেখতে পাচ্ছেন যে পাথরগুলো ফেলা আর কি, সেই পাথরগুলো কিন্তু সেই ব্রিটিশের আমলে ফেলেছিল। এবং আমরা কিন্তু এখন সেই দর্শনীয় জায়গাটা কি চলে যাব, যেটা হচ্ছে এই জায়গাটা মানুষ দেখতে আসে। এবং এই ব্রিটিশরা আর কি সেখানেও কিন্তু পাথর ফেলেছিল, সেই পাথরগুলো আমরা এখন দেখবো আর কি। চলুন সেই জায়গায় যাওয়া যাক। তো আমরা এখন আছি কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই পাথরঘাটা আর কি এলাকায়। দেখুন যে এটা কিন্তু সেই পাথরের রাজ্য আর কি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খালি পাথরে ভর্তি, চারদিকে কিন্তু আসলে পাথর। এই ব্রিটিশরা কিন্তু আসলে এখানে রেল লাইন তৈরি করছিল আর কি অনেক আগে। সেই রেল লাইন তৈরি করার কারণে কিন্তু এই পাথরগুলো এখানে ফেলে রেখেছে। আর এখানে কিন্তু নদীর বাঁধ দেওয়ার জন্য সেই পাথরগুলা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সেই পাথরের উপরে দাঁড়িয়ে আছি। নদীর বাঁধ দেওয়ার কারণে এই পাথরগুলো কিন্তু নিয়ে এসেছিল সেই ব্রিটিশ আমলে ব্রিটিশরা। সেই জিনিসগুলো কিন্তু বর্তমানে হারিয়ে যাচ্ছে এবং মাটির তলে চলে যাচ্ছে আর কি। যেগুলো কিন্তু এখানে কিন্তু রেল স্টেশন ছিল, সেই রেল স্টেশনটা কিন্তু বর্তমানে একেবারে নিখোঁজ হয়ে গেছে এবং সেই পাথরগুলো আর কি এখানে পড়ে আছে। এবং আমাদের সামনে রয়েছে কিন্তু একটি পুলিশ স্টেশন, যেটা হচ্ছে এই পাথরঘাটা এলাকার পুলিশ স্টেশন আর কি, এখানে দেখতে পাচ্ছেন। আর কিন্তু পুলিশ স্টেশনটা অনেক সুন্দর এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার সামনে অনেক পাথর। তো যাই হোক বন্ধুরা, এই পাথরঘাটা এলাকায় এসে কিন্তু যে ভিউটা দেখলাম, আসলে এই সৌন্দর্যটা সবাই উপভোগ করেছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি কিন্তু এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি।